এইটা কি আছে, কুমিরের ডিম নাকি? বাবা, চিকেনের গ্রেভিটা তো একদম মানে পুরো ঠিক ঘন, মানে এরকম ঘন ভাবে করা হয়।
হ্যাঁ, আমরা ঘনই করে করি। হ্যাঁ,
ও দাদা, একশো টাকায় একটা ভেজ থালি লাগিয়ে দাও না।
বলুন। এটা একশো টাকা লাগবে না তো, এর মধ্যে থেকে মাত্র পঁয়ত্রিশ টাকা লাগবে। এটা তোমার হ্যাঁ এটাই বলছি, এটা আপনার পঁয়ষট্টি টাকা ফেরত যাবে তো, আমার এত টাকা লাগবে না তো।
কি বলছো? ভেজ থালি এক অনেক অনেক জায়গায় তো একশো টাকা নিয়ে নিচ্ছে থালিতে।
না না, আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা নিই।
পঁয়ত্রিশ টাকা যে থালিটা দিচ্ছ সেই থালির মধ্যে ভাতের কোয়ান্টিটি অনেকটা থাকবে তো?
হ্যাঁ, এক প্লেট ভাত থাকবে, যে একটা মানুষকে পেট ভর্তি থাকে।
নাকি ভাতটা দিয়ে প্লেন করে দেবে, বলবে যে অনেকটা ভাত দিচ্ছি?
না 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 না, আমার লোক এখানে সামনে খাচ্ছে, দেখুন কত ভাত দিচ্ছি। আমার বলতে হবে না, ও direct veg thali thirty five rupees.
আচ্ছা, মানে আচ্ছা চলো, এই হচ্ছে দোকান। আর দোকানের সামনে দেখছি প্রচুর খাবার সাজানো রয়েছে, আর সব বড় বড় হাঁড়িতে। চলো একটুখানি খাবারগুলো দেখে নেওয়া যাক। আচ্ছা তাহলে আজকে কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিন।
এই ভাত,
এটা কি কি আছে? এটা কোন চালের ভাত? একটু
সরু চালের ভাত এটা।
সরু চালের ভাত।
হ্যাঁ, ষাট টাকা কিলো।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে বাতাইয়ে মছলি है,
মাছ আছে, ডিম আছে, রুই
এটা কি মাছ?
রুই মাছ আছে,
মাছ, হ্যাঁ, ডিম, মুরগির মাংস, চিকেন।
রুই মাছ। আর ডিম। আর এটা কি আছে? এটা একটা তোলো। বাবা, চিকেনের গ্রেভিটা তো একদম মানে পুরো ঠিক ঘন,
হ্যাঁ, আমরা ঘনই করে করি।
মানে এরকম ঘন ভাবে করা হয়।
হ্যাঁ, খেতে ভালোবাসে।
ওই দেখি চিকেনের পিস। আলু নেই? আলু আলু নেই
না, আলু দিই না।
হ্যাঁ আলু আছে, আলু আছে, আলু আছে,
আলু আছে? ও, আলু দিয়েছে।
কি? আপনারা আপনি রান্না করেন? রান্না কেমন সাইজ যাচ্ছে? আচ্ছা এরকম সাইজ।
হ্যাঁ
আর চিকেনের আলু আছে তো?
হ্যাঁ, এই তো আলু, এই তো আলু।
আচ্ছা, এই যে আলু, আমরা তো বাঙালি, আলু ছাড়া তো বাঁচতে পারি না, আলু তো লাগবেই।
না, আমরা আলু, হ্যাঁ আলু লাগবেই। তারপরে আলু ভাতে আছে।
আচ্ছা, আলু ভাতে।
হ্যাঁ, বটবটি আলু ভাজা।
আচ্ছা, অনেকে অনেকে আলু ভাতেটাকে আলু চোখা বলে, আপনারা কি আলু ভাতেই বলেন?
হ্যাঁ, না আলু চোখা বলে, আবার আলু ভাতেও বলে এখানে।
আচ্ছা,
তারপর আপনার এখানে আছে বটবটি আলু ভাজা।
এটা কি আছে? বরবটি আলু ভাজা।
হ্যাঁ, ডাল,
আর এই পাশে এত বড় একটা হাঁড়ির মধ্যে কি রয়েছে দেখি, কি ডাল এটা?
ডাল, এই তো ডাল, মুগের ডাল, মুসুর ডাল মেলানো।
আচ্ছা, মুগ মুসুরি মেলা মেলানো রয়েছে।
হ্যাঁ মেলানো। হ্যাঁ
না না বেশি পাতলা না বেশি ঘন, মিডিয়ামই আছে।
হ্যাঁ, না, হ্যাঁ, পাঁপড় ভাজা।
আচ্ছা বাবা, অনেক বড় বড় তো পাঁপড় ভাজা, অনেকটা ব্যাট পাঁপড় দেয়,
হ্যাঁ, তারপরে লেবু আছে, পেঁয়াজ আছে।
লেবু পেঁয়াজ সবকিছুই দেওয়া হয়।
হুম,
আর অনেক কম দাম আছে তো আপনার দোকানে।
আমি একটু কম করেই দিই।
চিকেন চিকেন ভাত সিক্সটি ফাইভ।
হ্যাঁ,
চিকেনের চিকেন ভাতের মধ্যে কি সবজি ডাল সবকিছুই যাবে?
সব, হ্যাঁ সব দেবো, সব দেবো,
সব দেওয়া যায়, সব দেওয়া যায়, সব দেওয়া যায়।
সব হবে, সব দিয়ে চিকেন কপিস যাবে।
হ্যাঁ সব দেবো।
দু পিস চিকেন যাবে, এক পিস আলু যাবে, তার মধ্যে
দু পিস দেবো, দু পিস
আচ্ছা,
পাপড় যাবে, ভাজা যাবে, ভর্তা যাবে।
সব দেবো।
সবকিছু দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ চিকেনের দাম। আপনাদের দোকানে মাটন হয় না?
হ্যাঁ, মাটন হয়, কিন্তু এখন রান্না
যে অর্ডার দেয় তখন করি।
অর্ডার দিলে তখন রান্না করে দেওয়া হয়।
হ্যাঁ, তখন রান্না করি। হ্যাঁ,
আচ্ছা, মনে করুন কেউ যদি এক কেজি মাটন নিয়ে আসে তাহলে কত পড়বে রান্না করতে?
রান্না করতে গেলে আপনার আড়াইশো টাকা পড়বে।
এই আড়াইশো টাকা নিব, আড়াইশো টাকা লাগবে।
আড়াইশো টাকা। মানে এক কেজি মাটন আড়াইশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
মশলাপাতি আলু টালু সব আপনারাই দেবেন,
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সব দিয়ে দেবো।
শুধু মাটনটা এনে দিতে হবে।
হ্যাঁ, কালি মটন টেনে
ডিমের ঝোল ভাতের দাম কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে।
মানে তার মধ্যে সবজি, ভাত,
হ্যাঁ, সেটাও দেবো, পাঁপড় দেবো,
হ্যাঁ হ্যাঁ, সব দাও সব দাও সব।
পাঁপড় যাবে, লেবু লঙ্কা সবই যাবে, দিয়ে চল্লিশ টাকা।
হ্যাঁ সব দেবো, সব দেবো, সব দেবো। হ্যাঁ, চল্লিশ টাকা।
অনেক জায়গায় জানেন ডিমের ঝোল ভাতের দাম হচ্ছে ষাট টাকা নেয় অনেক জায়গায়,
না, আমরা চল্লিশ টাকা,
না, আমরা ওরকম নেবো, চল্লিশ টাকা নেবো।
চল্লিশ টাকা মানে কম দামে ভালো খাবার।
হ্যাঁ, ভালো খাবার দেবো।
এইটা কি আছে, কুমিরের ডিম নাকি?
না, এটা মাছের ডিম বড় বড় করেছি। মা ডিম ভাত খাবে পঞ্চাশ টাকা, মাছের ডিম ভাত।
মানে এত বড় বড় ডিম, পিস কত করে?
হ্যাঁ, আমরা বড় বড় করি।
পিস পঁচিশ টাকা, এমনি শুধু পঁচিশ টাকা।
ওই তো এমনি শুধু নিলে পঁচিশ টাকা, আর ভাতের সঙ্গে দেবো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ভাতের সাথে পঞ্চাশ টাকা, তার মধ্যে সবজি, ডাল, পাঁপড়, পেঁয়াজ, লঙ্কা সব যাবে।
হ্যাঁ, সব দেবো, সব দেবো, হ্যাঁ সব দেবো পাপ। হ্যাঁ,
এটা কি পার্সেল যাবে?
এটা মাছ ভাত পার্সেল যাবে।
এরকম কি স্টিলের থালায় দেওয়া হয় এখানে খাবার?
না আমাদের কাগজ
না না, আমরা কাগজে থালা খাবার দিই, এর থেকে খরিদার খোঁজ থাকে, এর থেকে কোনো যা আসে না।
হ্যাঁ, তাহলে কি স্টিলের থালা আছে?
খরিদ্দার খেতে ভালো লাগে। ও এসছে নিজের বাড়ির থালা নিয়ে।
হ্যাঁ, স্টিলের থালা, এটা পার্সেল নিয়ে যাবে যাদের খাওয়া আছে।
ও আচ্ছা, থালা নিয়ে এসে পার্সেল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাড়ির থালা নিয়ে।
হুম,
এখানে কি কি যাচ্ছে?
এখানে ভাজা যাচ্ছে, ভর্তা যাচ্ছে, আবার মাছ ভাজা যাবে,
এই শুনতো, ঠান্ডা তো পয়সা দেবে।
আচ্ছা,
ডাল যাবে।
এটা কি থালি যাচ্ছে?
এটা হচ্ছে মাছ ভাত থালি।
মাছ ভাত থালি।
হ্যাঁ,
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো এত বড় একটা হাঁড়ির মধ্যে ডাল থাকে, আর হাতাটা দেখো কত বড় ডাবু হাতা। অনেক জায়গায় কিন্তু একদম ছোট ছোট হাতা করে ডাল দেওয়া, ডালটা কিন্তু বেশ ঘন। এরকম স্ট্রিটের ওপরে এরকম হোটেলে কিন্তু ডাল কিন্তু একদম সে পাতলা গঙ্গার জলের মতো হয়, কিন্তু এখানে ডাল কিন্তু বেশ ঘন। আবার এখানে কি মাংসের ঝোলও দেওয়া হচ্ছে, গ্রেভি,
পাপড় দেবো? পাপড় দেবি? পাপড়
মাংসের গ্রেভিও দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাংস কষা আছে। এটা হলো দেখুন মাছ ভাত,
হ্যাঁ, এটার দাম কত? ষাট টাকা।
এটা ষাট টাকা দাম।
আপনাদের এই দোকানটা কত বছরের পুরনো?
এটা চল্লিশ বছর।
এই দেখি ডালটা দেখাতে।
চল্লিশ বছর হয়ে গেছে।
হুম,
চল্লিশ বছর ধরেই কি আপনারা, মানে আপনারা কি হন, মা ছেলে নাকি?
হ্যাঁ, আমার ছেলে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মা ছেলের দোকান তাহলে বলাই যেতে পারে।
হ্যাঁ, আমার ছেলে। হ্যাঁ, আমার ছেলে হয়।
আচ্ছা, তা চল্লিশ বছর ধরে কি আপনারা দুজনেই রয়েছেন?
হ্যাঁ, ও ছোট থেকে, আমি তো আছি একলা একলা থাকি, এখন করে ও আছে।
আচ্ছা, মানে আপনি একলা একা এই দোকানটা চালাচ্ছেন চল্লিশ বছর ধরে?
হ্যাঁ, চালাচ্ছি। হ্যাঁ, চল্লিশ বছর থেকে। এবার তো আমি পারি না বলে ছেলেটা চালাচ্ছে সঙ্গে।
আচ্ছা, এখন বয়স হয়ে গেছে যেহেতু, সেহেতু
হুম,
হ্যাঁ, ওই জন্য।
একটু কষ্ট হয়ে যায়, সবকিছু পেরে ওঠা যায় না।
হ্যাঁ হ্যাঁ, পরে ওটা জানে, তাও করি আমি, আমার ছেলের সঙ্গে থাকি।
আচ্ছা, মায়ের এরকম সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আঙ্কেল, আপনি কি পঁয়ত্রিশ টাকায় ভেজ থালি খাচ্ছেন?
না, ওই ষাট টাকা মাছ ভাত খাচ্ছি।
ষাট টাকার মাছ ভাত খাচ্ছেন, মানে মাছ মাছটা তুলে নিলে তাহলে হয়ে যাবে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ
সেই পঁয়ত্রিশ টাকা যে থালিটা খাচ্ছেন তার মধ্যে যে ভাতটা দিচ্ছে, ভাতের কোয়ান্টিটি সেটা কি অনেকটাই?
হ্যাঁ।
তারপরে কি আর নিতে হয়?
না, আমাকে তো নিতে হয় না দিদি, কেন এত খানা দিয়ে দিয়ে আমার পেটটা ভরে যায় আমার।
আচ্ছা, মানে একবার ভাত নেওয়া মানে এক পঁয়ত্রিশ টাকা মানে যে একটুখানি ভাত দিচ্ছে সেটা নয়,
একবার আর অন্য অন্য সময় আমি আর চাবল না। না না, আমার পেট এত দিয়ে দিচ্ছে যে আমার পেট ভরে যাচ্ছে, আর দিতে আমার কাছে না।
আর আর নিতে হচ্ছে না।
না দিদি, খুব সুন্দর খাবার।
আচ্ছা, আপনাদের এখানে সস্তায় ভাতের থালি খেতে গেলে কোথায় আসতে হবে?
দু নম্বর মেট্রো রেলের গেটে রিনাদির হোটেলে।
রিনাদের হোটেল।
হ্যাঁ
আচ্ছা, আর যদি অর্ডার দেওয়া হয় কি হয় অর্ডারের
হ্যাঁ, না যাই না কোনোদিন, বললে পার্সেল পাঠাবো।
টাইমিংটা একটু বলে দিন।
টাইমটা বল।
টাইমিং হলো সকাল দশটা থেকে সন্ধ্যে পাঁচটা অবধি।
সন্ধ্যে পাঁচটা পর্যন্ত কি ভাতই পাওয়া যায়?
পাঁচটা অবধি। হ্যাঁ,
রাত্রে কি রুটি উটি পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
রাত্রে রুটি
রুটির সাথে কি আর থাকবে?
রুটির সঙ্গে তড়কা হবে, ডিম হবে, চিকেন কষা হবে।
আর চিকেন কষা, গেলে মেটে হবে, যদি গেলে মেটে খেতে বলবে গেলে মেটেও দেবো।
মানে তরকা টরকা সবই পাওয়া যাবে।
হ্যাঁ, সব।
তো এই দোকান ভিজিট করে যেটা আমি বুঝলাম, তোমরা পঁয়ত্রিশ টাকা নিয়ে আসলে পেট ভর্তি খাবার পেয়ে যাবে তোমরা এই দোকানে। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য টাটা।